কিছু আয়াত রেখে আমি আমার খুতবা ইতি করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে জুমার দিন সবাই জানি, কিন্তু ভাই জুমার যে দিনের যে ফজিলত, গুরুত্ব, তাৎপর্য, বিষয়বস্তু, এটা আমরা অনেকে জানার পরে তদুপযোগী আমল করি না। আমরা আমলের দিক দিয়ে অনেক পিছিয়ে আছি। এই আমল করে যে আমরা জান্নাতে যাব, হয়তো এটা হাস্যকর হয়ে যাবে। কারণ দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়ে আখেরাতকে পাওয়া যায় না। আখেরাতে যদি খুঁজতে হয় তাহলে দুনিয়ার কাজকে প্রাধান্য দেওয়া যায় না। আখিরাতমুখী যারা হবে, বিনয়ী যারা হবে, আল্লাহর ইবাদত বন্দেগী যারা করবে, তারা এখন পর্যন্ত যারা মসজিদে আসেনি, মসজিদে ধাপিত হয়নি, তারা কিন্তু দুনিয়াবি কাজের উপরে পড়ে আছে, তারা কিন্তু আখিরাতের উপরে কিন্তু বিশ্বাসী নয়। এবং কতটুকু বিশ্বাসী এবং কতটুকু তারা বিশ্বাস স্থাপন করেছেন, যদি তারা আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি যদি